যা যা বলে দে, বাপেরও বাপ এসেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে মেগাস্টার আর লেডি সুপারস্টার যদি একসঙ্গে আসে তাহলে এরকম কিছুই ঘটতে পারে বন্ধুরা, আর সেটাই ঘটেছে। আরে salute to megastar and lady superstar. দেবদা দেখছো তোমরা, শুভশ্রীদি দেখছো তোমরা, তোমরা কি দেখছো এটা? তোমাদের কাছে কি পৌঁছচ্ছে এটা? যদি না পৌঁছয় তাহলে বলি যে কালকে সোশ্যাল মিডিয়াতে একটু ভিউজটা চেক করে নেবে, আমার নয়, এইচ অ্যান্ড এভরি চ্যানেলের, তাহলে বুঝে যাবে যে তাদের চ্যানেল যদি এরকম অবস্থায় থাকে, এরকম অবস্থায় সব বিয়ন্ড করে চলে গেছে। 2 লাখ 2.5 লাখ কারুর জন্য কোনো ব্যাপারই হচ্ছে না। দেব শুভশ্রী এরকম এরম এরম করে 2.5 লাখ আনছে, এরম এরম করে 1 লাখ 2 লাখ আনছে। ভাই what a craze man, what a craze. আমি সেটা বলতে শুধু আসিনি, আমি কি বলেছিলাম যে 4 তারিখের পরে প্রেশার কুকার এরম হয়ে রয়েছে, পুরো বাস্ট করবে, 4 তারিখের পরে সেটা হবে, হয়েছে তো সেটা। কালকে থেকে এক কথা সবাই আমাকে বলে যাচ্ছে যে ভাই তুমি কেন ভিডিও করছো না? ভাই আমি সুযোগ সময় কবে পেয়েছি? আমাকে তো ইভেন্টগুলোকেও ছাড়তে হবে। ইভেন্টটার এখন অনেকগুলো ভিডিওস আছে যেগুলো ছাড়বো, মানে বড় ভিডিওস, শর্ট ভিডিওস, অনেক কিছু করে করে তোমাদেরকে তো দেখানোর চেষ্টা করছি যাতে ভালোভাবে দেখানো যায়। দেখো নাম্বার 1 ট্রেন্ডিংয়ে তো ওয়ার 2 এর ওপরে চলে এসছে ধূমকেতু, ঠিক আছে? কোনো বাবা টিকবে না, আমি তো আগেই বললাম ভাই, যার ছবি আছে না ধূমকেতু, অনেকে অনেক কথা বলেছিল, কালকের ইভেন্টের পরে পুরো পেঁপে দিয়ে চেপে দিয়েছে একদম। ভাই দেব শুভশ্রী জুটির যে পাওয়ার, ওটা এক্সট্রিম লেভেলে, এক্সট্রিম লেভেলে ভাবতেই পারছো না এখন অবধি। কালকে দেখে নিয়েছো, বাকি মিডিয়াসদের জিজ্ঞেস করে নাও, এবিপি থেকে শুরু করে আনন্দবাজার থেকে শুরু করে সিটি সিনেমা থেকে শুরু করে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অফিসিয়াল লাইভ দেখে নাও, ভিউজ দেখো সেখানে গিয়ে শুধু বুঝে যাবে। তারপরে আমারটা তো আমি দেখাচ্ছি। তো আমরা ধূমকেতুতে চলে যাই। ইতিমধ্যে 24,000 ইন্টারেস্টেড কমপ্লিট করতে চলেছে ধূমকেতু। আমার এখন অবধি মনে পড়ছে না যে KHADAAN কত নিয়ে ঢুকেছিল, সম্ভবত বোধহয় 38,000, ঠিক আছে, আমি যদি খুব ভুল না করি, সম্ভবত 38,000 ইন্টারেস্টেড নিয়ে KHADAAN ঢুকেছিল হলে। ভেঙে দেবে নাকি রে ভাই, ভেঙে দেবে নাকি? আরে ছেড়ে দাও KHADAAN-এর কথা। আমার কাছে কথা হচ্ছে যে দেব শুভশ্রী তো অলরেডি ভেঙে দিয়েছে all drama films, all every, মানে কৌশিক গাঙ্গুলির প্রথম কোনো ছবি যে ছবিটা বোধহয় এত ইন্টারেস্টেড পাচ্ছে, ভাবতে পারছো হাইপটা কী লেভেলে, ভাবতে পারছো দেব শুভশ্রীর পাওয়ারটা কী লেভেলে? ইসবার 30 পার, ইয়েস 30 CR। আমাদের টার্গেট কি 30 কোটি টাকা। ভাই মেরে মানে একদম মুখ থুবড়ে দাও একদম। যারা খুব উড়ছিল যে ওয়ার 2 চলবে, এই চলবে, শো দেবো না, এই করবো না, মুখ মেরে মুখ ভেঙে দাও একদম। দেব শুভশ্রী ফ্যান্সরা জেগে উঠলে না কোনো বাপের দম নেই এই বেঙ্গল মার্কেটে ব্যবসা করে খায়, ঠিক আছে? দেব শুভশ্রীর যে দর্শক সেটা শুধু ফ্যান্সে আবদ্ধ না, সেটা ওয়াইড দর্শক। আর কালকের ইভেন্ট ইনস্টাগ্রাম, আমি নিজে কোলাবোরেট লিঙ্ক পাঠিয়েছি, আমি নিজে শেয়ার করেছি যে দেব শুভশ্রী গ্রাম হয়ে গেছে ওটা, ওটা ইনস্টাগ্রাম নেই আর, দেশু গ্রাম হয়ে গেছে পুরো। মানে যেখানে দেখো সেখানে সেখানে শুধু দেব শুভশ্রীর মোমেন্ট, দেব শুভশ্রীর কন্টেন্ট, দেব শুভশ্রীর বক্তব্য। হায় হায়, that's the power of Dev Subhashree জুটি।
আজ অবধি বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম জুটি দেখিনি আফটার উত্তম কুমার সুচিত্রা সেন, এরকম একটা জুটি দেখতে পাচ্ছি, দেব শুভশ্রী গাঙ্গুলি জুটি, যে জুটির এরকম একটা মানে মাথা পাগলা করা ক্রেজ আছে, মাথা পাগলা করা। এবার তোমাদেরকে বলি শোনো, KHADAAN-এ আমি হায়েস্ট ভিউ দেখেছিলাম আমার রিয়েল টাইমে, KHADAAN-এ আমি দেখেছিলাম সম্ভবত 8 লাখই বোধ হয়, সম্ভবত আমি যদি খুব ভুল না করি তো 8 লাখেরই মতন। এখন কত জানো? এখন আমার রিয়েল টাইম ভিউজ যাচ্ছে শর্টস অ্যান্ড অল মিলিয়ে 8.5 লাখের উপরে। আমার মতন একটা ছোট্ট চ্যানেল, আমি শো অফ করছি না আমার ভিউজ নিয়ে, ঠিক আছে, আমি এইটা ক্রেজ দেখানোর জন্য বলছি, ঠিক আছে, এটা দেব শুভশ্রীর পাওয়ার দেখানোর জন্য বলছি, আমার নয়। আজকে আমি যদি 8.5 লাখের ওপরে যাই আমার, তাহলে তুমি ভাবো যে আজকে যারা মানে বড় বড় চ্যানেল, মানে বড় বড় so called satellite media as like City Cinema, as like বড় বড় চ্যানেল, তাদের কি অবস্থা হয়েছে, তারা কোথায় গেছে, কোন লেভেলে গেছে তাদের ভিউজ। দেব শুভশ্রী ছেঁচে দিয়েছে, বলে না পুরো ছেঁচে দেওয়া, বেঙ্গল মার্কেটে অন্য কেউ ব্যবসাই করতে পারবে না ভাই। কালকের ইভেন্টটা সব শেষ করে দিয়েছে, কেউ এক্সপেক্টই করতে পারেনি যে দেব শুভশ্রী একসাথে নাচবে। ভাবতে পারছো কি হয়ে গেছে কালকে? ইতিহাসের সাক্ষী হয়ে গেছে। যারা ছিলে সামনে তারা যে কি দেখে নিয়েছো ভাই, আর কোনোদিন দেখতে পাবো কিনা সেটা তো আমরা ইতিমধ্যে তো পাচ্ছি না, অন্তত আর যাই পাই না পাই। ভাই শেষ করে দিয়েছে সব, শেষ করে দিয়েছে সব। ইসবার 30 পার, আর কিছু বলার নেই ভাই। ভাই 30 কোটি পার করলে কিন্তু দেব শুভশ্রী আবার আসবে। হ্যাঁ ভাই, আমরা সবাই চাই যে দেব শুভশ্রী বারবার আসুক, বারবার আসুক, সিরিয়াসলি আমরা প্রত্যেকে চাই। বাংলা ইন্ডাস্ট্রি এরকম বুম করে উঠবে, অডিয়েন্সের কি হাইপ ভাই একটা জুটিকে নিয়ে, বুঝতে পারছো? 2025 সালে বলে দাঁড়িয়ে কি দাঁড়িয়ে জুটি পাওয়ারের কোনো কিছু নেই, আজকের দিনে দাঁড়িয়ে নাকি কি বলে গল্পই সব। অবশ্যই ধূমকেতুর গল্প সব, কিন্তু আমি এটা মানি যে জুটি is the biggest thing. Dev Subhashree না থাকলে এই সিনেমার হাইপ এত উঠতো না। গোটা পৃথিবীতে 10 বছর বাদে তোলা এরকম সিনেমার হাইপ নেই, দেবদা নিজেই বলেছে কালকে। Salute to Dev Subhashree, salute to Dev Subhashree জুটি। চলো ভাই, খেলা হবে 15 তারিখে, 14 তারিখে, সমস্ত তারিখে শুধু ধূমকেতু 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 অ্যান্ড ধূমকেতু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।